পরিচালক কাজল আরিফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকটির অনেক অনেক জনপ্রিয়তার কারণে বর্তমানে তিনি ব্যাচেলর পয়েন্ট চতুর্থ সিজন চলছে। এই সিজনেও ইউটিউব এবং ফেসবুকে নাটকের প্রতিটি পর্বগুলো পাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ। কিন্তু কাতার ফিফা বিশ্বকাপ উপলক্ষে ব্যাচেলর ফুটবল নামক একটি নাটক তৈরি করেন কাজল আরিফিন অমি। ব্যাচেলার ফুটবল নাটকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন মুসাফির সৈয়দ বাচ্চু। তার অভিনয় অত্যন্ত সুন্দর। সেই নাটকে মুসাফির সৈয়দ বাচ্চুকে পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু কেন, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। কেন তাকে পুলিশ ধরলো এবং তিনি কি কাজ করেন, তাহাকে পুলিশ গ্রেপ্তার করলো, সেই তথ্যই এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ব্যাচেলর পয়েন্টের মুসাফির বাচ্চুর একই হাল। ২৮ নভেম্বর সোমবার ইউটিউবে উন্মুক্ত হবে নাটকটির নতুন পর্ব। এই পর্বে গ্রেপ্তার হন লগে আসি.কমের এমডি মুসাফির সৈয়দ বাচ্চু। এই দিন বিকেলে অমি নাটকের দৃশ্যটি প্রকাশের মাধ্যমে দর্শকদের টুইস্ট দেন। গল্পের প্রয়োজনে নাটকের এই চরিত্রটি তৈরি করা হয়েছে জানিয়ে নির্মাতা অমি গণমাধ্যমকে বলেন, এই নাটকে সবার প্রিয় এলাকার বড় ভাই বাচ্চু লগে আসি.কম থেকে কোটি কোটি টাকার অর্ডার নেয়, কিন্তু ডেলিভারিগুলো ঠিকঠাক মতো দিচ্ছে না। সেই জন্য পাবলিক তার বিরুদ্ধে মামলা করে এবং তাকে গ্রেপ্তার করা হয়। শেষ পর্যন্ত কি ঘটে জানতে হলে দর্শকদের নাটকটি দেখতে হবে। ব্যাচেলর পয়েন্টের ধারাবাহিক যাত্রা শুরু ২০১৭ সালে। চলতি বছরের শুরুর দিকে তৃতীয় মৌসুম শেষ হওয়ার পর চতুর্থ মৌসুমের প্রচার শুরু হয়। এতে মারজুক রাসেল ছাড়াও অভিনয় করছেন ziaul hoque polash, চাষি আলম, সাবিলা নূর, সানজানা সরকার, ফারিয়া শাহরিন, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু, পাভেল, শিমুল, পারশা ইভানা, আশুতোষ সুজন প্রমুখ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে ব্যাচেলর ফুটবল নামক যে নাটকটি তৈরি করা হয়েছে সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন মুসাফির সৈয়দ বাচ্চু। মুসাফির সৈয়দ বাচ্চুকে পুলিশ গ্রেপ্তার করছে এই কারণে, সেটা হচ্ছে তিনি কোটি কোটি টাকার অর্ডার নিয়েছেন, কিন্তু সেই টাকা সঠিক সময় কিংবা সেই মাল সঠিক সময় ডেলিভারি না দেওয়ার কারণে কাস্টমার তার বিরুদ্ধে মামলা করে আর তখনই তাকে ধরে নিয়ে যায় পুলিশ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।